Master copy fresh অর্ডারের অভাব নাই, কিন্তু আমার কাছে যেটা আছে অরিজিনাল প্রোডাক্ট। আর আমার কাছে যদি ফ্রেশ অর্ডার কিংবা মাস্টার কপির কোনো প্রোডাক্ট থাকে, এটা আমি কাস্টমারকে বলেই দিব যে ভাই এটা মাস্টার কপির প্রোডাক্ট, যদি আপনার পছন্দ হয় নেবেন, কারণ দেশে বর্তমানে লাখ লাখ পিস মাস্টার কপির প্রোডাক্ট সেল হচ্ছে।
ওকে,
এরপরে আমার কাছে অরিজিনাল এক্সপোর্টের রকিজের কিছু প্যান্ট আছে, দেখতে পাচ্ছেন রকিজের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। রকিজের প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড রেট।
জি, এইটা যদি ফিক্সড রেট, এটা যদি বড় কোনো শোরুম থেকে কিনতে চান।
হাসিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? কেমন আছেন?
ভাই এ কি নিয়ে আসছেন আপনারা?
আমাদের কাছে ভাই অরিজিনাল এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট পাবেন।
ওকে
আমাদের কাছে মেন্স আইটেমের বিশেষ করে ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের ছোট্ট একটা আউটলেট, আমাদের আউটলেটে আসলে সরাসরি আপনারা পারচেস করতে পারবেন। আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে ভাই।
ওকে ভাই, কোনটা থেকে শুরু করবেন?
আমরা আজকের প্রথমেই শার্ট থেকে শুরু করব।
ষাট থেকে। ওকে,
আমাদের কাছে প্রথমে পেয়ে যাবেন অরিজিনাল এক্সপোর্টের নেক্সট ব্র্যান্ডের এক এক কালার একটা শার্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে অক্সফোর্ড দানা ফেব্রিক্সের। এটা একেবারে রিজনেবল প্রাইসে দেবো। এটা এতদিন আমরা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা সেল করছি, আজকের আপনার ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য মাত্র নয়শো পঞ্চাশ টাকা Fixed rate.
নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড রেট।
আমাদের সব প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ফিক্সড প্রাইস থাকবে, শুধু আপনার কোনো দাম দর হবে না।
ওকে, কোনো দাম দর হবে না। আচ্ছা, তারপরে?
আর এরপরে হচ্ছে আমাদের কাছে রকিজের একটা শার্ট থাকবে, গ্রান্ডিং করা অরিজিনাল এক্সপোর্টের রকিজের শার্ট। এটা যদি আপনার বাইরে আর্টিসান কিংবা বড় কোনো শোরুম থেকে কিনতে যায় মিনিমাম বাইশশো থেকে পঁচিশশো টাকা দাম পড়বে।
ওকে,
এটার দাম নেবো আমরা অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। ওকে, তারপরে ভাই?
এরপরে হচ্ছে আমাদের কাছে সিলেক্টেড হোমের অরিজিনাল কিছু শার্ট শার্ট আছে। এটার আমার কাছে তিনটা কালার হবে, তিনটা কালারের এই শার্টগুলো আমার কাছে পেয়ে যাবেন অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা।
এইটা যদি আমরা বড় কোনো শোরুম থেকে কিনতে যাই মিনিমাম দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে।
ওকে ওকে
এরপরে আমার কাছে এমসিএস এর অরিজিনাল কিছু পোলো আছে ইউরোপিয়ান ব্র্যান্ডের, এগুলো এগুলো পেয়ে যাবে মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
ওকে, তার মাত্র ছয়শো টাকা। ওকে
এরপর আমার কাছে বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট পেয়ে যাবে, যেমন গুসি টি শার্ট পেয়ে যাবে, টমি হিলফিগারের টি শার্ট পেয়ে যাবে, এরপরে হচ্ছে আরও অনেকগুলো ব্র্যান্ডের টি শার্ট পেয়ে যাবে। এগুলো আমাদের শপে এসে দেখে নিতে হবে, বিশেষ করে টি শার্টগুলো আমাদের শপে এসে দেখে নিতে হবে।
ওকে,
এরপরে আমার কাছে বেশ কিছু ডেনিম প্যান্ট পেয়ে যাবে। ডেনিম প্যান্টের মধ্যে এই যে এসএফ এর ডেনিম প্যান্ট রয়েছে একটা, এটা পেয়ে যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এবং অরিজিনাল প্রোডাক্ট।
একদম এক্সপোর্ট আর কি, Original product.
এক্সপোর্টের ভিতরে কিন্তু ভাইয়া মার্কেটে মাস্টার কপি ফ্রেশ অর্ডারের অভাব নাই, কিন্তু আমার কাছে যেটা আছে অরিজিনাল প্রোডাক্ট। আর আমার কাছে যদি ফ্রেশ অর্ডার কিংবা মাস্টার কপির কোনো প্রোডাক্ট থাকে, এটা আমি কাস্টমারকে বলেই দিব যে ভাই এটা মাস্টার কপির প্রোডাক্ট, যদি আপনার পছন্দ হয় নেবেন, কারণ দেশে বর্তমানে লাখ লাখ পিস মাস্টার কপির প্রোডাক্ট সেল হচ্ছে।
ওকে,
এরপরে আমার কাছে অরিজিনাল এক্সপোর্টের রকিজের কিছু প্যান্ট আছে, দেখতে পাচ্ছেন রকিজের হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। রকিজের প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা ফিক্সড রেট।
জি, এইটা যদি ফিক্সড রেট, এটা যদি বড় কোনো শোরুম থেকে কিনতে চায় মিনিমাম তিন হাজার টাকা দাম আছে। এটা নিট ডেনিমের অনেক মোটা ফেব্রিক্স।
ওকে ওকে
এটা ফেব্রিক্সটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা টুইল না, এটা কিন্তু ডেনিম প্যান্ট,
ভাই, এগুলো তো অরিজিনাল ব্র্যান্ডের ব্র্যান্ড আসলে।
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্যান্ট। এটার আপনি যদি বাটনটা দেখেন, রিপিট বাটন দেখেন, সাইডের ডিজাইনটা দেখেন, এরপর হচ্ছে আপনি যদি এটার জিপারগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এগুলা কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে
এগুলোর জিপার ওয়াই কেকের জিপার লাগানো হয়েছে, ঠিক আছে?
ভাই, এই জায়গায় তো ব্র্যান্ডিং করা আছে বাটনের ওপরে,
জি জি, প্রত্যেকটা প্রত্যেকটা ব্র্যান্ডিং করা থাকবে।
আর ভিতরটা তো খুবই সফট।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে আমাদের কাছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা কিছু প্রোডাক্ট আছে শাইন লাইফ স্টাইলের। এটার তিনটা কালার থাকবে, ব্ল্যাক, ব্লু, এবার ডিপ ব্লু। এটা এই তিনটা প্যান্ট আমাদের কাছ থেকে একেবারেই যারা আপনার ভিডিও দেখে নিবে তারা একেবারে পেয়ে যাবে রিজনেবল প্রাইসে। এগুলো আমরা বারোশো পঞ্চাশ টাকা করে সেল করি, এইটা পেয়ে যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ওকে
শুধুমাত্র যারা আপনার ভিডিও দেখে আসবে, যারা বলবে যে আমি ভাইয়ের ভিডিও দেখে আসি, তাদের জন্য এই অফারটা।
ভাই, কেউ যদি অনলাইনে অর্ডার দেয় কিভাবে অর্ডার দিবে
তারা আমাদের অনলাইনে অর্ডার দিতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ। এই নাম্বারে তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা তাদেরকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দিব, তারা ওইখান থেকে দেখে দেখে অর্ডার করতে পারবে।
এবং অগ্রিম টাকা পেমেন্ট করা লাগবে নাকি?
অগ্রিম আমাদেরকে শুধুমাত্র কুরিয়ার চার্জটা পেমেন্ট করতে হবে।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাই?
এরপরে আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টে ইউজ পোলোর কিছু ডেনিম প্যান্ট চলে আসছে। এটার তিনটা কালার আছে, অরিজিনাল এক্সপোর্টের প্যান্ট। এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
জি। এরপরে আমাদের কাছে উডল্যান্ডের একটা কালারের প্যান্ট চলে আসছে। উডল্যান্ডের দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যান্ট, এটা নিট ডেনিমের, এটা পারবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা,
এছাড়াও আমাদের কাছে অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ব্র্যান্ডের প্যান্ট পেয়ে যাবেন, যেগুলো নিতে সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে হবে। আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা সবাই আমাদের এইখানে আসেন, সরাসরি এসে দেখে ট্রায়াল দিয়ে আপনার প্রোডাক্টটি পারচেস করেন, তাহলে আপনাদের সাথে আমাদেরও একটা ভালো সম্পর্ক হলো এবং আপনারা আমাদের প্রোডাক্টগুলো সরাসরি দেখে নিতে পারলেন। এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের কার্গো প্যান্ট। অনেক ভাইয়েরা আছে কার্গো প্যান্ট খুঁজে থাকেন এবং অরিজিনাল এক্সপোর্টের কার্গো প্যান্ট পাওয়া কিন্তু ভাই অনেক টাফ। এটা সেলিও ব্র্যান্ডের কার্গো প্যান্ট, অরিজিনাল এক্সপোর্টের সেলিও ব্র্যান্ডের। এটা চারটা কালার পেয়ে যাবে। এটা মাত্র আপনার জন্য বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে কয়টা ভাই?
এটা সাইজ থাকবে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, চল্লিশ পর্যন্ত থাকবে এটা।
ওকে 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 তারপরে?
এবারে আমাদের কাছে অনেক ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে। আমি এক কথায় যদি বলতে চাই তাহলে আমাদের এখানে সরাসরি এসে দেখে যদি ট্রায়াল দিয়ে নেয় এটি ভালো হবে। এটা হবে, এটা হচ্ছে এসএফ এর একটা প্যান্ট, এটা খুবই ডিজাইনিং একটা প্যান্ট। এটার এইখানে এক্সট্রা একটা পকেট দেওয়া আছে। এবার এইখানে যারা এটা বাইকের ভাইরা আছে, যে সকল বাইকের ভাইরা, তারা এই প্রোডাক্টটা পরতে পারবে খুব কমফোর্টেবল ভাবে। এখানে একটা এক্সট্রা সাপোর্ট দেওয়া আছে, পিছনে একটা সাপোর্ট দেওয়া আছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে সেল পারচেস করতে পারবেন, অনলি বারোশো পঞ্চাশ।
ওকে ভাই, আপনাদের শপের লোকেশন এবং নাম্বার?
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর সাত, চলন্তিকা মোড়ের পূর্ব পাশে, সওদাগর কুরিয়ার সার্ভিসের পাশে বিল্ডিং এর দুই তলায়। আপনারা ফোন করতে পারেন জিরো ওয়ান থ্রি দশ দশ চল্লিশ চুয়াল্লিশ এই নাম্বারে।